পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম গোপাল বিডিও ম্যাডামের সাথে মিটিং শেষ করে বাড়িতে এসছে। অপেক্ষায় ছিল ওর স্ত্রী রুক্মিণী। মুখ ভার। গোপাল লক্ষ্য করেছে, বলছে তোমার মুখটা এরকম আধার হয়ে আছে কেন? তখন বলছে আপনি লক্ষ্য করেছেন, এটাই আমার কাছে অনেক। ও বুঝতে পারছে না রুক্মিণী এরকম ব্যবহার করছে কেন। বলল তোমাকে একটা দমে কথা বলার আছে। আমি গিয়েছিলাম বিডিও ম্যাডামের সাথে দেখা করতে, উনি ওনার কোয়ার্টারে ডেকেছিলেন। উনি বয়স্কদের শিক্ষার আলো দিতে চান, যে কাজটা তুমি আর বোন মিলে করার চেষ্টা করেছিলে ওটাই উনি এগিয়ে নিয়ে যেতে চান। আর জানো রুক্মিণী, উনি একদম তোমার মতো কথা বলেন। রুক্মিণী কটমট করে তাকাচ্ছে, গোপালের কথার উত্তর দিচ্ছে না। ও একটু অবাকই হয়েছে। রুক্মিণী বলল, বাড়িতে যে একটা লোক অপেক্ষা করছে, না খেয়ে বসে আছে, আপনি তো জানালেন না। আমি ফোন করেছিলাম। বলছে ও তুমি ফোন দিয়েছিলে? ফোনটা বার করে দেখছে সুইচ অফ হয়ে গেছে। রুক্মিণী বলল আপনি তো একটা ফোন করে জানাতে পারতেন, এইটুকু তো রেসপন্সিবিলিটি থাকা উচিত। ও চুপচাপ আছে, বলছে আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি কখন সুইচ অফ হয়ে গেছে। বলছে হ্যাঁ তা তো হবেই, মিটিংয়ের মাঝে আমার ফোন ধরলে তো অসুবিধে হবেই। রেগে অস্থির হয়ে গেছে। অন্য একজন মহিলার সাথে কথা বলেছে, সে যত্ন করে খাওয়াচ্ছে, ও তো দেখতে পেয়েছে, এটাই ওর সহ্য হয়নি। যে গোপালকে ও পছন্দ করতো না, হঠাৎ করে সেই গোপালের প্রতি যেন দুর্বল হয়ে যাচ্ছে, ভালোবাসার প্রকাশ ঘটছে। গোপাল চিন্তা করছে যে কী এমন আমি করে ফেললাম যে রুক্মিণী এরম ব্যবহার করছে। তখন বলছে যে আমি বুঝতে পেরেছি তোমার খিদে পেয়েছে, ওই জন্য মেজাজটা গরম হয়ে গেছে, তুমি খেয়ে নাও। বলছে আমি খেয়ে নেবো মানে, আপনি খাবেন না? তখন বললো ও বিডিও ম্যাডামের কাছে মিটিংয়ে গেছিলেন, উনি নিশ্চয়ই খাইয়েছেন তাই তো? আর কোনো কথা বলছে না। তখন বলল ঠিক আছে আমি বুঝতে পেরেছি, আমি নিজেই খেতে যাচ্ছি। খেতে চলে গেল। গোপাল মনে মনে ভাবছে এই জল অনেক দূর গড়াবে, রুক্মিণী কেন আমার উপর রেগে গেল, আমি কী এমন করেছি? সাথে সাথে বলছে রুক্মিণী আমার খুব খিদে পেয়ে গেছে, তুমি আমারও ভাত বাড়ো। এদিকে সকাল হয়েছে, হাসপাতালে দেখা করতে গেছে রায়ানের বড় বৌদি, দাদা আর পিসিমণি। পারুল কথা বলছে কি করে এমন ঘটনা ঘটলো। সবাই ভাবছে যে পারুল হয়তো সিঁড়ি থেকে কোনো কারণে পা পিছলে পড়ে গেছে, কিন্তু ও জানালো এটা অ্যাক্সিডেন্ট নয়, আমাকে ইচ্ছে করে ফেলে দেওয়া হয়েছে। শিরিনের কথা বলল যে শিরিন এই কাজটা করেছে। ওরা তো শুনে অবাক। এই যে একটা আমাদের কম্পিটিশান আছে, সেই কম্পিটিশানে আমি যাতে না নাম দিতে পারি এই জন্যই ওরা এই প্ল্যানটা করেছিল, আমাকে যাতে ওরা ফাঁসাতে পারে। ওরা ভাবছে যে সমস্ত কিছু বড় লোকদের জন্যই, আমরা ছাপোষা গ্রাম থেকে আসা গরিব মানুষ, আমরা এসব কেন করব। এটাই ওদের রাগ। কিন্তু এটা তো একটা অসম লড়াই, তাই আমাকে ঘুরে দাঁড়াতেই হবে। সকলে বোঝাচ্ছে যে তুমি তো অনেক কম্পিটিশান করেছো, এটা নয় নাই করলে তুমি তো জিততেই, তোমার পাটা ভালো নেই, তোমায় রেস্ট করতে হবে। কিন্তু ও বলছে না, আমাকে যেতেই হবে ইউনিভার্সিটি। ওর মন কাঁদছে। ও ভেবেছিল এই কম্পিটিশানে ও নাম দেবে, কিন্তু করতে পারলো না শিরিনের জন্য। তখন বলছে যে তোমরা সকলে এলে, রায়ানও তো এলো না। আমি ভেবেছিলাম ও অন্তত আমার পাশে থাকবে। ও যে ওদের দলে নাম লিখিয়েছে আমি বুঝতে পারিনি। ছিল ওখানে মল্লার। মল্লার বলছে যে পারুল, তুমি রায়ানকে ভুল বুঝছো, রায়ান এসবকে কিছুই জানতো না, আমরা ক্লাসরুমে বসেছিলাম একসাথে। তারপরে যখন খবর পেলাম যে তুমি পড়ে গেছো, সেই সময় রায়ান ছুটতে ছুটতে এসেছিলো। তখন ও আর কিছু কোনো দিকে তাকায়নি, তোমাকে কোলে তুলে নিয়ে এসে নিজে হাসপাতালে ভর্তি করে দিয়ে গেছে। বলতে তোমাকে বারণ করেছিল, কারণ দাদু শর্ত দিয়েছে, যদি জানতে পারে তখন মুশকিল হয়ে যাবে। পারুল এ কথা শুনে অবাক, বলছে রায়ান আমাকে হাসপাতালে দিয়ে গেছে, এ কথা বলেনি, তাহলে তো আমার জেদটা আরও বেড়ে গেল, আমাকে যেতেই হবে। ও ভাবতে পারছে না রায়ান ওর সাথে এত ঝামেলা করে, তাও ও এসছিলো, দিয়ে গেছে, এতেই ও খুব খুশি হয়েছে। আপ্রাণও চেষ্টা করছে যাতে কম্পিটিশানে নামটা দিতে পারে। এদিকে দেখেছি ইউনিভার্সিটিতে সকলে উপস্থিত হয়েছে, অনুষ্ঠান শুরু হচ্ছে, নানান ড্রেসে সজ্জিত হয়েছে ছাত্রছাত্রীরা, এক এক করে অ্যানাউন্সমেন্ট হবে আর তারা পারফর্ম করবে। শিরিন, ওর বন্ধুবান্ধবরা খুব খুশি। রায়ান তখনও আসেনি। রায়ান এত দেরি করছে কেন? নাম অ্যানাউন্সমেন্ট হচ্ছে, ও কি হাসপাতালে গেল কে জানে। তারপর দেখছি রায়ান খুব ভালোভাবে সেজে এসছে। সবাই বলছে রায়ান তো ওদের হিরো, ওই হয়তো ফার্স্ট হবে। শিরিন রায়ানকে বলল, আমার যে পথের কাঁটা ছিল সেটাকে সরিয়ে দিয়েছি, ব্যাস আমার আর কোনো চিন্তা নেই, আমি টপার হব। কিন্তু এতে সায় দিচ্ছে না রায়ান। ওদিকে পারুল বলছে যে আমাকে তোমরা একটু সাহায্য করবে, আমি ইউনিভার্সিটি যাব, আমি তো একা পায়ে হেঁটে যেতে পারবো না, যদি তোমরা একটু সাহায্য করো আমি তাহলে যেতে পারবো। বড়দা ছিল, বলছে বলো পারুল, আমি তোমায় কী সাহায্য করতে পারি। ওখানে নার্স চলে এসছে, বলছে আপনারা কি করছেন, ওনার পায়ে লেগেছে, এখন রেস্ট করতে হবে, ওনাকে ছাড়া যাবে না। তখন পিসিমণি ছিল, ওরা সকলে রাজি হয়ে গেছে যে পারুল এই অনুষ্ঠানে অবশ্যই যাবে। ওকে যেভাবে ওরা ফাঁসানোর চেষ্টা করেছে তার যোগ্য জবাব দেবে। ও খুব সাহসী মনের মেয়ে, মনের জোর, তাই জন্য বাড়ির সকলে সাহায্য করছে।
পিসিমণি তখন নার্সকে বলল, দেখুন আপনাদের যা কাগজপত্র আছে আপনারা নিয়ে আসুন, আমি সাইন করে দেবো, এর জন্য আপনাদের কোনো দোষারোপ করব না। আর যদি সেরকম হয় পরে আবার আমরা নয় নিয়ে আসবো ওকে, ওকে আর যেতেই হবে। পারুল প্রস্তুত হচ্ছে যাওয়ার জন্য, পা কিছুতেই নামাতে পারছে না। একদিকে বৌদি আর একদিকে পিসিমণি ওকে ধরেছে, পাটা মাটিতে ফেলতেই চিৎকার করছে। তারপরে নিজের ড্রেস পরেছে, বড়দা একটা লাঠি এনে দিয়েছে, সেই লাঠিটা হাতে নিয়েছে, সাইন করে দিয়েছে সমস্ত কাগজপত্রে, যে বন্ডে সাইন করে নিয়ে যাচ্ছে পারুলকে ছাড়িয়ে। ওদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, এক একজনের নাম ডাকা হচ্ছে, সবাই খুব খুশি উৎসাহিত। MBA section থেকেও বিভিন্ন ছেলেমেয়েরা পার্টিসিপেট করছে, এক এক করে উঠছে স্টেজে, সবাই যে যার মতো দেখাচ্ছে। এর মাঝে পারুল ওর দুই বন্ধু ছিল যারা খুব কাছে, তারাও চিন্তা করছিল পারুল কী করছে, তাদেরকে ভিডিও কল করেছে কি হচ্ছে জানার জন্য। বলেছে, পারুল তোমার জন্য খুব দুঃখ লাগছে, দেখো এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, রায়ানও এসছে, শিরিন আছে, ও দেখছে আরও মন খারাপ হয়ে যাচ্ছিলো, তাই ওকে যেতেই হবে যে করে হোক। বলেছিল যে তুমি রেস্ট করো, তোমার সাথে আবার পরে কথা বলবো, এখানে কিছু শুনতে পাচ্ছি না। সমস্তটাও নিজের চোখে দেখেছে। তারপরে দেখেছি শিরিন নাচ করছে, এক একজন যে যা পারে তাদের মতো ওরা পারফর্ম করছে, কেউ নাচ, কেউ গান, কেউ বাদ্যযন্ত্র বাজাচ্ছে, যে যার মতো ওরা মাতিয়ে রেখেছে স্টেজটাকে। তারপরে দেখেছি হার্টথ্রব রায়ানের অ্যানাউন্সমেন্ট হয়েছে নাম। রায়ান যেতেই সবাই হই হুল্লোড় করছে, রায়ান একটা গান শুরু করেছে, সকলে খুব খুশি, বিশেষ করে শিরিন। শিরিন ভাবছে পারুল নেই, ওর যে মনের মানুষ তাকে কেড়ে নিয়েছিল এই পারুল, ওকে জব্দ করতে পেরে খুব খুশি, কিন্তু বুঝতে পারছে না পারুলকে দমিয়ে রাখা ওদের পক্ষে অসম্ভব। পারুল এইসবে দমে না, ওকে ফেলে দেওয়ার চেষ্টা করেছিল। ও সকলকে বুঝিয়েছিল আজকে আমাকে সিঁড়ি থেকে ফেলে দিয়েছে, কাল আমাকে হয়তো মাথা ফাটিয়ে দেবে, কিন্তু আমি এরমভাবে যদি হাত পা গুটিয়ে বসে থাকি তাহলে ওরা আরও পেয়ে বসবে, তাই আমার বসে থাকলে হবে না, আমাকে এগিয়ে যেতে হবে, আমি ঠিক পারবো, তোমরা সাহায্য করো, আমি জিতে দেখিয়ে দেবো যে পারুল চক্রবর্তীকে হারানো এতটাও সোজা না। ও মনের জোরে হাতে লাঠি নিয়ে সকলের সাপোর্ট নিয়ে আস্তে আস্তে এগিয়ে আসছে ইউনিভার্সিটির দিকে। এরা স্বপ্নেও ভাবতে পারবে না যে পারুলকে ওরা ফেলে দিয়েছিল সিঁড়ি থেকে, পড়ে গিয়ে মাথা ফেটে গেছিলো, অজ্ঞান হয়ে গেছিলো, কোনো নিঃশ্বাস পড়ছিল না, সেই পারুল একদিনে হাসপাতালে থেকে পায়ের অবস্থা খারাপ, সেই নিয়ে বেরিয়ে চলে আসছে। এটা দেখে ওরা কি করবে সেটাই আমরা দেখতে থাকবো। কেমন লাগছে তোমাদের নতুন আপডেট অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো, আর যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।